এই সংবাদটি নিবেদন করছে Marina medical centre, Babupara, Jalpaiguri.
D S A পরিচালিত সুপার ডিভিশনের খেলায় চ্যাম্পিয়ন হলো জেওয়াইএমএ ক্লাব। খুশিতে আত্মহারা ক্লাব সদস্যরা। মঙ্গলবার সুপার ডিভিশনের সুপার সিক্সে চ্যাম্পিয়ন হলো জেওয়াইএমএ ক্লাব। কয়েক মাস ধরে লিগের খেলার আজ সমাপ্তি হলো। আজকে খেলাতে পরস্পর মুখোমুখি হয়েছিল জেওয়াইএমএ ও দাদাভাই ক্লাব। দাদাভাই ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়নদের শিরোপা অর্জন করে জেওয়াইএমএ। সুপার সিক্সে জেওয়াইএমএ ক্লাব চ্যাম্পিয়ন হওয়ায় খুশির হাওয়া ক্লাবের অন্তরে। পরস্পর দুবার চ্যাম্পিয়ন হলো এই ক্লাবটি।
প্রথম দিকে খেলা খুবই উত্তেজনা ছিল। এই লো স্কোরিং মাঠ এটা, তাতে জেএমএ যে একশো একষট্টি রান করেছে, যথেষ্ট রান। তা আজকে জিতেছে জেএমএ ক্লাব, দুইবার পরপর চ্যাম্পিয়ন হলো।
সিক্সে অপরাজিত থেকে
সুপার সিক্সে অপরাজিত, পাঁচটায় পাঁচটায় জিতেছে।
সুপার ডিভিশনের সুপার সিক্সে জেওয়াইএমএ প্রত্যেকটা খেলা জয়লাভ করে চ্যাম্পিয়নের অর্জন করলো। কিন্তু আমরা অফিসিয়ালি ডিক্লেয়ার করব পরে চার পাঁচ ডিভিশন, কিন্তু আজকে খেলায় জেওয়াইএমএ চ্যাম্পিয়ন হয়ে গেল।
কোন টিমের সাথে খেলা ছিল?
আজকে দাদাভাইয়ের সাথে খেলা ছিল, দাদাভাইকে পরাজিত করলো।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।